হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব মিষ্টি কুমড়া দিয়ে মজার একটি রেসিপি। দেরি না করে শুরু করা যাক আমাদের আজকের রেসিপিটি। প্রথমে এখানে আমি একটি পাত্রে কিছু মিষ্টি কুমড়া এবং পরিমাণ মতো পানি দিয়ে মিষ্টি কুমড়াগুলো সিদ্ধ করে নেব। এরপর একটি বাটিতে দিয়ে দেব এক কাপের মতো ময়দা, এক চামচ ইস্ট দিয়ে মিশিয়ে নেব। এরপর এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো লবণ এবং এক টেবিল চামচ সয়াবিন তেল। সবগুলো উপকরণ ভালোভাবে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়া হয়ে গেলে এরপর এর মধ্যে দিয়ে দেব সেদ্ধ করে রাখা মিষ্টি কুমড়া এবং এক টেবিল চামচ চিনি, একটি ডিম দিয়ে ভালোভাবে এক সুন্দর সফট একটি ডো তৈরি করে নেব। রেস্টে রেখে দেব এক ঘন্টার জন্য। সেদ্ধ করে রাখা মিষ্টি কুমড়াগুলো ম্যাশ করে নেব। এরপর এর মধ্যে দিয়ে দেব দুই টেবিল চামচ গুঁড়ো দুধ এবং স্বাদ মতো আখের গুড়। আপনারা চাইলে চিনিও দিতে পারেন। এরপর এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো পানি। পানি দিয়ে সবগুলো উপকরণ ভালোভাবে মিশিয়ে নেব। এরপর স্বাদ বাড়ানোর জন্য এখানে দিয়ে দেব এক চিমটি লবণ। পুরটি যখন এরকম ঘন হয়ে আসবে তখন চুলা থেকে নামিয়ে নেব। ডোটাকে আবারও ভালোভাবে মাখিয়ে নিয়ে এইভাবে ছোট ছোট পিস পিস করে কেটে নেব। এরপর হালকা রাউন্ড শেপ দিয়ে এর মধ্যে দিয়ে দেব আগে থেকে বানিয়ে রাখা পুর। এরপর এর মুখ ভালোভাবে বন্ধ করে রেস্টে রেখে দেব আরও দশ মিনিটের জন্য। এরপর কড়াইয়ে তেল দিয়ে হালকা আঁচে মিষ্টি কুমড়ার বানগুলোকে এপিট ওপিট করে ভালোভাবে ভেজে নেব। আশা করি আজকের রান্নাটি আপনাদের কাছে ভালো লেগেছে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সবাই পাশে থাকবেন ইনশাল্লাহ।